হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহেদ আছি আজকের ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম কক্স Cox's Bazar সি ফুড খাওয়ার জন্য। তো আসুন এখন আমরা মাছ দেখবো, তো আমাদের সাথে থাকুন, আসুন। ভাইয়া, এটা এটা কোরাল মাছটার প্রাইস কত হবে ভাইয়া? এটা এটার প্রাইস নশো পঞ্চাশ টাকা করে। এটা আর ডিসকাউন্ট সহ কত?
আটশো টাকা আপনার জন্য লাস্ট।
আর একটু যদি ইয়া করা যেত আর কি।
আপনার যদি আপনার রেফারেন্সে কেউ আসলে আমরা আরো কমাই দিই।
দেখি আমি একটু দেখি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে কোরাল মাছ। ইনশাল্লাহ এটা আমরা বারবিকিউ করে এখানে এখানেই ওরা বারবিকিউ করে দিবে।
প্রায় দুই কেজি, প্রায় দুই কেজি, প্রায় দুই কেজি।
প্রায় এটা দুই কেজির কাছাকাছি। তো এটা খাবো ইনশাল্লাহ, সাথে বন্ধুদের সাথে নিয়ে আসছি।
কাঁকড়া আছে, কাঁকড়া
তো দেখা, এই মাছটা একটু দেখাও ভালো করে।
কাঁকড়া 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 আছে।
ও সাথে একটা কাঁকড়াও, এই কাঁকড়াটা তো আমার সাথে থাকুন।
বন্ধু
এটা
ঠিক আছে, ওই ওই না কাট কাট করে দে।
বন্ধুরা আমাদের কাঁকড়াটা চলে আসছে, অলরেডি হয়ে গেছে অনেক সাধ্য পরে।
মানুষ বেশি না কেয়ার করবেন।
তো এখন কাঁকড়াটা আমরা টেস্ট করব।
আমার হরে টেস্ট
সাথে দেখছেন কারা কারা আছে, দেখেন এই তো।
এটা এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের সেই কোরালটা চলে আসছে, বারবিকিউ, সাথে রয়েছে পরোটা, দেখতে পাচ্ছেন। তখন আমরা এটা টেস্ট করব,
সারা তুলো না। হ্যাঁ,
দেখি টেস্ট করা যাক।
তোমার তুই নিজে টেস্ট করতে পারবি না?
আমি হ্যাঁ আমি আগে করব। বিসমিল্লাহ।
দুধ আমার সত্য
লেভেল না সাসিব না
একটু পরোটা।
কাছে কাছে আমার হাতে হাতে কাছে কাছে মরছে
আমার ছবি ল না। হ্যাঁ, খাই
কেন হ্যাঁ
দশ বিশ টাকা ভালো itu lagi has না এত।
লেভেল নয় বছর অনেক এটা এক কাছে এক মাস না।
বিলিয়ন রে সব দিও না।
সাথে।